রিসেন্টলি ভাইরাল একটি ছবি দেখা যাচ্ছে, দুজন নারী মিলে নখ পরিষ্কার করে দিচ্ছে, আরেকজন পায়ের তলা পরিষ্কার করছে। কার? একজন কাস্টমারের। এই হলো তথাকথিত নারী স্বাধীনতার বাস্তবতা। নিজ স্বামী ও পরিবারের জন্য রান্নাবান্না করা, নিজের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা ও নিজ সন্তানের লালন পালন করাকে পরাধীনতা মনে করা হয়। অথচ পরপুরুষের পায়ের তলা পরিষ্কার, চুল দাড়ি গোঁফ কেটে দেওয়াকে স্বাধীনতা মনে করা হয়। বাস্তবতা হলো পশ্চিমাদের বানানো তথাকথিত নারী স্বাধীনতা নিছক ধোঁকা ছাড়া কিছুই না। ঠিক মরীচিকার মতো, দূর থেকে দেখতে পানি ঝলমল করছে মনে হলেও কাছে গেলে বিভীষিকাময় শুষ্ক মরুভূমির বালি ছাড়া আর কিছুই দেখতে পাওয়া যায় না। অথবা বলা যেতে পারে মরুভূমির চোরাবালির মতো, ভরসার মনে করে পা দিবে তো অতল গহ্বরে হারিয়ে যাবে। বর্তমান সমাজে নারী স্বাধীনতা বা ফেমিনিজম একটি মহামারী, যা ধ্বংস করেছে হাজারো পরিবার। অধিকারের নামে লুণ্ঠন করা হয়েছে মা জাতির সম্মান।